Hey, what's up guys? This is Twin Brothers.
Welcome to our new video. And today's video is super duper interesting.
Because আজকে আমরা খুব সুন্দর একটি কেকের রিভিউ নিয়ে আসছি।
প্রথমেই বলে নিচ্ছি এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা আমাদের এক কাজিন আমাদের জন্য পাঠিয়েছে। ওনার হচ্ছে আমাদের বড় বোন সাদিয়া আপু। উনি সুন্দর কেক বানাতে পারে। সো আমরা এটা বলছি যে একটা কেক দিন, আমরা একটা রিভিউ দিয়ে দেখি, ঠিক আছে? সত্যি বলতে বিজয়, এই কেকটার ডিজাইন দেখে আমি একদম পুরোই অবাক হয়েছি, কারণ এটা হচ্ছে আমার একদম আমার ফেভারিট কেক।
কি আমার কি ফেভারিট কেক কেক না?
হ্যাঁ, আমি এটা বলে নিই, এটা হচ্ছে চকলেটও না, ভ্যানিলাও না, এটা হচ্ছে যে ব্ল্যাক ফরেস্ট কেক। এন্ড
তোমার গুণগান শেষ হলে কেকটা কাটা শুরু করি।
ও আচ্ছা, সরি। এখন টুইন ব্রাদার্সের একটা রিভিউ ভিডিও চলতেছে এবং আজকে আমরা হয়ে গেলাম ফুড ব্লগার। সো বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করি, ঠিক আছে? এটা হচ্ছে কি black forest cake.
Black forest cake, বিসমিল্লাহ বলে শুরু করি। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, black forest
Amazing, just amazing.
আমি জাস্ট বলতে পারবো না এটা আসলে কতটুকু স্বাদ হয়েছে।
আমি ওভারলের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে ভিতরে কয়টা লেয়ার দেওয়ার হয়েছে এখানে। আমি জাস্ট
ভাই, আমি ওদের খাওয়াতে চাই ভাই,
একটু আপনাদেরকে একটু খাওয়াতে চাই। একটু ক্যামেরাটা একটু এদিকে আনলে ভালো হতো ভাই। এটা কতটা লেয়ারে গঠিত। প্রথমে এইগুলো দিচ্ছে, ঠিক আছে, জাস্ট জোস একটা ফ্লেভার। তারপরে দিচ্ছে চকলেট, চকলেটের নিচে এগুলো কি আমি ঠিক জানি না, কিন্তু খেতে একদম অসাম। এন্ড তারপরে এখানে ক্রিম আছে, মানে জাস্ট। আর এগুলো তো এখনো টেস্ট করি না, চলেন এগুলো টেস্ট করে দেখি। এটা আমি একটু দেখানোর চেষ্টা করবো। এটা তো একদম অরিজিনাল ফল লাগতেছে, অরিজিনাল একটা ফল।
অরিজিনাল ফল, এটা আসলে বলে বোঝার মতো না। জয়, এই এই আমাকে একটু বাতাস দাও, বুঝছো?
সুপার।
আমি শেষ। এটা কি জিনিস ভাই?
আমি মনে করি যে আমার জীবনে খাওয়া বেস্ট কেক, কেকের মধ্যে যে বেস্ট ফ্লেভারগুলো ইউজ করা হয় এখানে সেগুলো ইউজ করা হয়েছে। এটা হচ্ছে পুরোপুরি চকলেট, আমরা যে বিদেশ থেকে কিনে আনা যে চকলেটগুলো খাই সেরকম।
আরে ভাই আগে খাও না ভাই,
ধরো খাও, পুরোটা জোস, মানে আমার জাস্ট খেতে খেতে ঘাম ছুটে যাচ্ছে, সে লাগতেছে।
বাতাস করো ভাই, বাতাস করো, আমার বাতাস করো।
এবং আমরা একদিন ফ্রিজে রাখার পরেও এটা যে এত ভালো পারফর্ম করবে এটা আমি কখনো কল্পনা করতে পারিনি।
খাও খাও, আগে খাও, পরে পরে রিভিউ দিও ভাই। Just super yummy Joy.
Super yummy.
আচ্ছা, আমরা এখন আমাদের আলামিন ভাইয়ের থেকে একটা রিভিউ নিব। ভাইয়া আপনি বলতে হবে, অনেস্টলি রিভিউ দিবেন যে কেকটা আসলে কিরকম। অরিজিনাল রিভিউ দিবেন তো?
অবশ্যই।
আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই।
সত্যি বলতে মানে অসাম, আসলে
আসলে অসাম ভাইয়া। আচ্ছা আচ্ছা, আমি আগে আপনাকে চকলেট খাওয়াই দিই, ঠিক আছে? এটা খান, খান না।
অসাম।
আসলে অসাম ভাই, এটা যে খাবে সে বলবে অসাম।
এত সুন্দর একটি কেক যদি আপনারা পেতে চান, আপনারা যদি ট্রাই করতে চান, তাহলে আপনাদেরকে সাদিয়াস বেকিং কর্নার থেকে অর্ডার করতে হবে এবং আমরা আফুর ফেসবুক পেজটা কমেন্টে এবং ক্যাপশনে দিয়ে দেবো, ঠিক আছে?
আর আপনাদের জন্য একটা বিশেষ সুখবর যে আমাদের অডিয়েন্স যারা আছেন এই ভিডিও দেখে যারা এই কেকটি নেবেন তাদের জন্য রয়েছে 15% ডিসকাউন্ট।
অবশ্যই প্রোমো কোড ইউজ করতে হবে Twin Brothers 10, Twin Brothers 10 যদি ইউজ করেন আপনি তাহলে পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট, ঠিক আছে? এবং আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা অনেক ভালো লাগছে আমাদের কাছে, বেসিক্যালি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর এটা দায় ভাই Twin Brothers আমরা নিব, এটা যদি কোনো সমস্যা হয় আমরা নিব। আর অবশ্যই আপনারা ফেনী জেলার মধ্যে অর্ডার করতে হবে। যদি যশোর থেকে কেউ যদি অর্ডার করে তাহলে এটা যেতে যেতে একটু ফলস হতে পারে। সো আমরা চাইবো যে ফেনী জেলার মধ্যে যারা আছেন তারা অবশ্যই কেকটি ট্রাই করবেন এবং আপনাদের জন্মদিন, বিবাহ প্রত্যেকে এটা কাস্টমাইজ করা যাবে। আপনারা এখানে নাম লিখতে পারবেন। এটা তো আমরা 1 পাউন্ডের মনে নিছি না, আমরা এটাকে 2 পাউন্ড 3 পাউন্ড মানে অনেক বড় করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় বানানো যাবে। আপনাদের বিশেষ করে বার্থডে, বিয়েতে বা যে কোনো প্রকার অনুষ্ঠানে যদি কেক ব্যবহার করেন তাহলে সাদিয়া বেকিং কর্নার্স থেকে কেকগুলো নিতে পারেন। তো আপনার সাথে দেখা হবে পরবর্তী দিন একটা ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।